আসসালামু আলাইকুম, BL টিভিতে সবাইকে স্বাগতম। আজকে এসেছি পাবনা জেলার এই বেড়া চতুরহাটে, আর আজকে আপনাদেরকে দেখাবো এই হাটে যে পাঠা উঠেছে, ছাগলের পাঠা, সেই পাঠাগুলো কি কি জাতের এবং কি পরিমাণ দাম যাচ্ছে সে বিষয়ে জানাবো। আমি বিপ্লব খন্দকার। ততক্ষণে কোথাও যাবেন না, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন।
না একটু হাসি দাও, সামনে আসো।
বিশাল মাপের পাঠা, একদম চুলের অধিকারী, দেখছেন চুলগুলো দেখেন কত সুন্দর, দেখার মতন পাঠা। ভাইজান ভালো আছেন? দাম চাচ্ছেন কত? দাম চাচ্ছেন কত? 40,000 টাকা দাম, চাওয়া দাম আর কি। দাম বলছে কিছু? কত বলে ভাই? আচ্ছা আচ্ছা, 40,000 টাকা চাওয়া দাম, আর দাম বলতেছে 30-32 আর কি। দেখেন এখানে কিন্তু ব্ল্যাক কালারের পাঠা। ভাইজান কেমন আছেন? ভালো আছেন? ইনশাল্লাহ ভালো আছি আমি। এটা দাম চাচ্ছেন কত ভাই? 36,000 টাকা দাম চাচ্ছেন, চাওয়া দাম 36,000। দাম টাম বলছে ভাই? কত বলছে ভাই? কত? 23-24 হাজার টাকা বলতেছে আর কি। কয় দাঁত ভাই এটা? দুই দাঁতের পাঠা, দেখছেন বিশাল মাপের, প্রচুর আপনার পাঠা। দেখছেন আকাশে কিন্তু প্রচণ্ড মেঘ দড়িয়েছে, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে আর কি। দেখছেন আকাশের অবস্থা খুব একটা ভালো না, তারপরেও হাটে কিন্তু প্রচুর আজকে পাঠা উঠেছে আর কি। জোড়া 40,000 টাকা যাচ্ছেন, বৃষ্টির ফোঁটা কিন্তু পড়ছে আর কি। কত দাম যাচ্ছেন? 35,000 টাকা দাম চাচ্ছে আর কি। দেখেন কয় দাঁতের ভাই? দুই দাঁতের, মাশাআল্লাহ, দুই দাঁতের পাঠা, 35,000 টাকা দাম যাচ্ছে আর কি। বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখছেন বিভিন্ন জাতের কিন্তু এখানে পাঠা আছে আর কি। এই বেড়া চতুরহাট আপনাদেরকে দেখাচ্ছি। 32,000 টাকা, একদম লাল রঙের পাঠাটি দেখতে পাচ্ছেন, 32,000 টাকা দাম চাচ্ছে। বেড়া চতুরহাটে কিন্তু প্রচুর পরিমাণে পাঠা আছে, যারা পাঠা কিনতে চান তারা কিন্তু এই হাটে আসতে পারেন। দেখছেন 32,000 টাকার পাঠা, চাওয়া দাম আর কি, বিক্রির সময় কম বেশি হবে একটু। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ। এটা দাম চাইতে 35,000। হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত।
প্রিয় দর্শক দেখছেন আপনার 35,000 টাকার দাম চাচ্ছে, বিশাল মাপের পাঠা। আর আপনারা দেখছেন কিন্তু বেড়া চতুরহাট আপনাদেরকে দেখাচ্ছে, এখানে প্রচুর পরিমাণে পাঠা আছে। আর এই ভাই কিন্তু ব্যাপারী, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, ভাইয়ের কাছ থেকে ভালো ভালো জাতের পাঠা কিনতে পারবেন আর কি। এই যে এ পাশেও দেখেন আর একটা পাঠা আছে আর কি। ভাই এটা কত যাচ্ছেন ভাই?
এটা দাম চাইতে 26, হরিয়ানা।
26,000, হরিয়ানা। এই যে কান দেখছেন। আর দাম কত বলতেছে ভাই? 16,000 17,000 টাকার দাম বলতেছে। যারা আপনার চিটাগাঙ্গের অনেক ভাইয়ের আমাকে কল করেন যে পাঠা কোথায় পাওয়া যাবে, আপনারা কিন্তু নিঃসন্দেহে আপনি বেড়া চতুরহাটে আসতে পারেন আর কি। এখানে প্রচুর পরিমাণে পাঠা আছে।
বলে 12.5।
এই যে ভাইজান দেখছেন, ভাই কিন্তু পাঠার ব্যবসা করে, বাড়িতে কিন্তু প্রচুর পাঠা আছে এনার। পাঠা দেখছেন,
দামের তো কেউ নাই, মানে দাম দিচ্ছে, সমস্যা কি তো?
দেখছেন বিশাল মাপের পাঠা। যে প্রিয় দর্শক আপনাদেরকে দেখিয়েছিলাম ঢাকা হজরতপুর হাটে দেখিয়েছিলাম, পাঠা দেখিয়েছিলাম। আর আজকে কিন্তু আপনার পাবনা বেড়া চতুরহাটটি আপনাদেরকে দেখাচ্ছি। আমি বিপ্লব খন্দকার। দেখছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে পাঠা আছে আর কি। আপনারা বিভিন্ন জাতের পাঠা এখানে কিনতে পারবেন আর কি।
অনুরোধ করছি ভাই, আমার এখানে লোক আছে, লোক আছে, আমার দিচ্ছে, পারবেন না।
দেখছেন আপনার দাম কষাকষি হচ্ছে আর কি।
ও লিস্ট আপনাকে 13,000।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
যে পাঠা নিয়ে এসেছেন, পাঠার দাম চাচ্ছেন কত?
পাড়ার দাম চলছে 55,000।
55,000 টাকা দাম চাচ্ছেন আর কি।
জি।
দাম টাম বলেছে ভাই?
হ্যাঁ বলতেছি ভাই, 35, 37।
কত বলতেছে? 35, 37। যে আপনার বাসায় কি পাঠা আরো আছে?
জি হ্যাঁ আছে ইনশাল্লাহ, এখনো 5-7টা আছে।
কতই আছে এখনো? এখনো 5-7টা আছে।
জি
আপনারা এই পাঠার ব্যবসা করেন না?
জি
আচ্ছা, কেউ যদি কিনতে চায়, ভালো মানের পাঠা যদি কেউ কিনতে চায়, সেক্ষেত্রে পাঠা দিতে পারবেন তো ইনশাল্লাহ?
হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো।
এই আপনার কিভাবে যোগাযোগ হবে? মোবাইল নাম্বার দেন।
01735638241। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, এটাতে যোগাযোগ করলে আমাকে পাবে। হ্যাঁ উন্নত মানের পাঠা, হরিয়ানা, তোতাপুরি এগুলো আমার কাছে পাবে ইনশাল্লাহ।
আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি পাঠাটি। এরকম প্রচুর পাঠা আছে এই হাটে। এপাশেও দেখছেন একটি বিশাল মাপের, মানে বিশাল বলতে বলতে আসলে মুখে ফেনা উঠে গেছে আর কি। মানে যেগুলো যেটাই পাঠা দেখি সেটাই কিন্তু আসলে বিশাল মাপেরই আর কি। তা আমরা একটু দাম জানি যে পাঠাটির দাম কত চাচ্ছে আর কি। তা আমরা একটু দাম জানবো আর কি।
সারাসারি নেই আজ।
আসসালামু আলাইকুম।
কম দাম 40।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে আপনার দয়ায়।
এই যে কালো রঙের পাঠাটির দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 45,000
45,000 টাকা চাওয়া দাম আর কি।
চা দাম।
দাম টাম বলেছে কিছু?
সব করছে 30, 35 এরকম বলতেছে।
এরকম বলতেছে আর কি। এটা কি জাতের বাবা?
এটা হরিয়ানার করস।
হরিয়ানা ক্রস না?
করস।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, এই যে দেখছেন আপনার 45,000 টাকা দাম চাচ্ছে আর কি, এবং দাম বলতেছে আপনার 30, 35 এরকম দাম বলতেছে আর কি। বাইকে দাম বলছেন? কত বলতেছেন?
25,000। জি ভাই, আমি আইছি রাজশাহী থেকে।
কোথা থেকে আসছেন আপনি? রাজশাহী থেকে আসছেন।
জি ভাই।
ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। যে প্রিয় দর্শক, প্রচুর পরিমাণের পাঠা আছে এই হাটে। দেখছেন প্রচুর পরিমাণের পাঠা আছে এই বেড়া চতুরহাটে। ভাইজান কত চাচ্ছেন দাম? 45,000। এইটা দাম টাম বলেছে ভাই? এটা কি জাতের ভাই? হরিয়ানার ক্রস। এই দেখছেন কান দেখেন, আর এই পাঠার আপনার গঠন দেখেন আর কি। দেখছেন প্রচুর পরিমাণের পাঠা এই বেড়া চতুরহাটে। যারা চিটাগং থেকে যারা পাঠা কিনতে চান তারা কিন্তু চলে আসতে পারেন এই হাটে। আপনারা দেখে শুনে দাম দর করে কিনতে পারবেন পাঠা।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এটা আছি ইনশাল্লাহ, ভালো আছি ভাই। এটা দাম যাচ্ছেন কত ভাই? 32,000 টাকা চাওয়া দাম আর কি। কয় দাঁত ভাই? দুই দাঁতের। দেখছেন দুই দাঁতের খাসি পাঠা দেখছেন আর কি। 32,000 টাকা দাম চাচ্ছে দুই দাঁতের পাঠা, হরিয়ানা পাঠা আর কি। একদম ভয়ঙ্কর সাইজের পাঠা দেখছেন, শিং দেখছেন, তার চাউনি দেখেন, দেখছেন হরিয়ানা পাঠা। কান দেখেন, কানের অবস্থা দেখেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
এই যে দুটোই কি আপনার?
জি।
আচ্ছা, এটা হরিয়ানা নাকি? এটা দাম চাচ্ছেন কত? হ্যাঁ, 55,000 টাকা দাম চাচ্ছেন আর কি। এটা কয় দাঁতের ভাই? দুই দাঁত না? 55,000 টাকার দাম চাওয়া দাম আর কি। বড় ভাই, এটা দাম চাচ্ছেন কত ভাই? 65,000 টাকা। দামটা বলছে ভাই? কত বলছে ভাই? 45,000 টাকা বলছে আর কি। দেখছেন ভারী দুষ্ট পাঠা, 65,000 টাকা দাম চাওয়া দাম আর কি। আর আপনারা দেখছেন কিন্তু পাবনা জেলার এই বেড়া চতুরহাটটি আপনাদেরকে দেখাচ্ছি। আজকে কিন্তু প্রচুর পরিমাণের পাঠা উঠেছে এবং বিশাল বড় বড় মাপের পাঠাগুলো দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি আমি। ওরে বাপরে, দেখেন লড়াই করছে আর কি।
65,000 টাকার চাওয়া দাম আর কি। একদম খাটো করে বানলো আর কি, কারণ ভালোই ভারী দুষ্ট আর কি, লাফালাফি করতেছে। এবার ঠিক আছে, থাকো। ওরে বাপরে।